আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour এর নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশের দশম শ্রেণীর গণিতের একটি প্রশ্ন নিয়ে। তো সামনে যে প্রশ্ন দেখছো এটি একটি স্কুলের প্রশ্ন। তো তোমাদের যাদের স্কুলে এখনও গণিত পরীক্ষা অনুষ্ঠিত হয়নি দশম শ্রেণীর, তারা বাসায় এই প্রশ্নটি ভালোভাবে দেখতে পারো। তো প্রশ্নটি দেখার আগে তোমাদেরকে বারবার বলে দিচ্ছি, তোমাদের যাদের সিলেবাস যাদের সিলেবাসের সাথে এই প্রশ্নটি মিলবে তারাই শুধু এই প্রশ্নটি ভালোভাবে দেখবে। তো এই প্রশ্নটি দেখার আগে প্রশ্নটি দেখার সাথে সাথে তোমরা দেখে নিবে যে সিলেবাসের সাথে মিল যদি খায় তবে গায়ে এই প্রশ্নটি তোমরা দেখবে। এখানে দেখো অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশ দশম শ্রেণী বিষয় গণিত, এটা হচ্ছে গোলাপ সেটের একটি প্রশ্ন। তো এখানে দেখো দুই ঘন্টা তিরিশ মিনিট দেওয়া রয়েছে এবং প্রথমে রয়েছে কি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। তো যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও। এখানে প্রত্যেকটি প্রশ্নের মার্ক হচ্ছে দুই মার্ক করে। এখানে তোমরা দশটি প্রশ্নের উত্তর দিতে পারলে মার্ক পাবে হচ্ছে বিশ মার্ক। তো প্রশ্নটি একটু অস্পষ্ট প্রশ্ন, সে কারণে আমি তোমাদেরকে একটু পড়ে দেবো, তোমরা একটু খাতায় নোট করে নিতে পারো অথবা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। তো চলো আমরা প্রশ্নটি দেখি। এখানে দেখো এক নম্বরে বলছে X belongs to N such that two less than X less than or equal five. এখানে বলছে সেটের উপসেট কতটি। দুই নং প্রশ্নটি হচ্ছে F of X equal to X to the power four minus seven X square O seven X cube minus five. তো এটা হচ্ছে X to the power four minus seven X cube minus five হলে দেখাও যে X minus one equal to three. এখানে তিন নম্বরে বলছে X equal to root seven minus root six হলে ওয়ান বাই এক্স এর মান নির্ণয় করো। চার নং প্রশ্নে বলছে P to the power three plus Q to the power three equal to nine এবং P plus Q equal to three হলে পি প্লাস পি কিউ এর মান বের করতে হবে। এখানে হচ্ছে পি কিউ এর মান কত সেটা বের করতে হবে। পাঁচ নং প্রশ্নটি বলছে X cube minus nine Y cube plus X minus Y whole cube কে উৎপাদকে বিশ্লেষণ করো। ছয় নং প্রশ্নটি বলছে দুইটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত সাত এবং এদের গসাগু চার হলে সংখ্যা দুটি নির্ণয় করো। সাত নং প্রশ্নে বলছে একটি বর্গের বাহুর দৈর্ঘ্য এক গুণ বাড়লে ক্ষেত্রফল কত গুণ বাড়বে। আট নং প্রশ্নে বলছে সমবাহু ত্রিভুজের একটি বাহু দেওয়া আছে, ত্রিভুজটি অঙ্কন করো। নয় নং প্রশ্নটি হচ্ছে পনেরো সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কেন্দ্র থেকে নয় সেমি দূরবর্তী কোনো জ্যায়ের দৈর্ঘ্য নির্ণয় করো। দশ নং প্রশ্নে বলছে চিত্রে ও বৃত্তের কেন্দ্র এবং কোণ এ ও বি ষাট ডিগ্রি হলে কোণ এ সি বি কত ডিগ্রি। তো কোণ এ ও বি ষাট ডিগ্রি, এখানে কোণ এ সি বি কত ডিগ্রি সেটা বলতে হবে। এগারো নং প্রশ্নে বলছে দেখাও যে sine theta into root over one plus tan square theta equal to tan theta.
বারো নং প্রশ্নটি হচ্ছে একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে উনত্রিশ সেমি ও তিরিশ সেমি, এদের অন্তর্গত কোণ হচ্ছে বা অন্তর্ভুক্ত কোণ হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তেরো নং প্রশ্ন বলছে কোনো বর্গের পরিসীমা বারো সেমি হলে এর কর্ণের দৈর্ঘ্য কত? চোদ্দ নং প্রশ্ন বলছে এখানে কিছু মান দেওয়া আছে তেতাল্লিশ, পঞ্চাশ, চল্লিশ, আটত্রিশ, তেত্রিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, তেতাল্লিশ, উপাত্তের পরিসর কত? পনেরো নম্বর দেখো কিছু উপাত্ত ডাটা রয়েছে এখানে, বলছে যে উদ্দীপকের প্রথম দশটি উপাত্তের প্রচুরক নির্ণয় করো। এবার দেখো সৃজনশীল প্রশ্ন, প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে ক বিভাগে রয়েছে দেখো বীজগণিত, এখানে এক নং সৃজনশীল হচ্ছে উদ্দীপক বলছে এখানে সার্বিক সেটের মান দেওয়া আছে মাইনাস টু মাইনাস ওয়ান শূন্য ওয়ান টু থ্রি, এখানে বলছে এর তিনটি উপসেট। এবার দেখো এ বলছে X belongs to Z such that minus one less than equal x less than equal to, এবং বি এর মান হচ্ছে জিরো ওয়ান টু থ্রি এবং সি সেটের মান হচ্ছে মাইনাস টু মাইনাস ওয়ান এবং হচ্ছে থ্রি। এখানে ক নং প্রশ্ন বলছে F of x x square minus a x plus one হলে এ এর কোন মানের জন্য এফ অফ ওয়ান হবে মাইনাস টু তা নির্ণয় করতে হবে। খতে বলছে প্রমাণ করো যে A intersection B union C equal to সার্বিক সেট। গতে বলছে ডি ইকুয়াল টু সি হলে পি অফ ডি নির্ণয় করে দেখাও যে পি অফ ডি সেটের উপাদান সংখ্যা টু টু the পাওয়ার, এখানে বলছে two to the power n, যেখানে ডি সেটের সদস্য সংখ্যা হচ্ছে এন। এবার টুতে বলছে দেখো দুই নং সৃজনশীলে উদ্দীপক হচ্ছে F of x equal to x cube minus three x square plus one divide by x into one minus x এবং এর মান দেওয়া আছে কত root five plus root three. কতে বলছে x minus y equal to পনেরো এবং এক্স ওয়াই পঞ্চাশ হলে x cube plus y cube কত? খ নং প্রশ্নে বলছে দেখাও যে F of one by x equal to F of one minus x. কতে বলছে প্রমাণ করো যে a to the power three plus eight by a to the power three equal to twenty eight root five. তো এটা তোমাদেরকে প্রমাণ করতে হবে। এবার খ বিভাগ দেখো জ্যামিতি, তিন নং সৃজনশীলে প্রথম উদ্দীপকটি বলছে একটি ত্রিভুজের ভূমি এ পাঁচ সেমি, ভূমি সংলগ্ন একটি কোণ এক্স হচ্ছে ষাট ডিগ্রি এবং অপর দুটি বাহুর সমষ্টি এস হচ্ছে আট সেমি। দুয়ে বলছে ত্রিভুজ এ বি সি এর এ বি পাঁচ সেমি, বি সি হচ্ছে ছয় সেমি, এসি হচ্ছে চার সেমি। কতে বলছে নয় সেমি এর সমান পরিসীমা বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ আঁকো। খতে বলছে এক নং তথ্যের আলোকে ত্রিভুজটি আঁকো, অঙ্কনের চিত্র ও বিবরণ আবশ্যক। গতে বলছে এখানে দুই নং তথ্যের আলোকে ত্রিভুজটির পরিবৃত্ত আঁকো, অঙ্কনের চিত্র ও বিবরণ আবশ্যক। এবার দেখো চার নং সৃজনশীল, এখানে একটি বৃত্ত দেওয়া রয়েছে। এখানে কতে বলছে বৃত্তের ব্যাসার্ধ চার পয়েন্ট পাঁচ সেমি হলে ক্ষেত্রফল নির্ণয় করো। খতে বলছে প্রমাণ করো যে কোণ ডি ইডিজি প্লাস কোণ ইএফজি ইকাল টু একশো আশি ডিগ্রি। গতে বলছে ডিই ও ইজি কর্ণদ্বয় পরস্পরকে পি বিন্দুতে ছেদ করলে প্রমাণ করো যে কোণ ডিওই প্লাস কোণ F O G equal to two into কোণ ডিপিই। এবার গ বিভাগ দেখো ত্রিকোণমিতি ও পরিমিতি। এখানে পাঁচ নং সৃজনশীল উদ্দীপক হচ্ছে cot theta plus cos theta equal to A এবং cot theta minus cos theta equal to B. কতে বলছে থিটা ষাট ডিগ্রি হলে বি এর মান নির্ণয় করো। খতে বলছে দেখাও যে A square plus B square equal to two cot square theta into one plus sine square theta. গতে বলছে প্রমাণ করো যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের উপর স্কোয়ার ইকুয়াল টু ষোলো এ বি। এবার ছয় নং সৃজনশীল হচ্ছে একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য পঁচিশ সেমি ও সাতাশ সেমি এবং পরিসীমা চুরাশি সেমি। কতে বলছে ত্রিভুজটির অর্ধ পরিসীমা কত? খতে বলছে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। গতে বলছে ত্রিভুজটির পরিসীমার সমান পরিসীমা বিশিষ্ট সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। এবার গ বিভাগ পরিসংখ্যান। এখানে সাত নং এ বলছে দশম শ্রেণীর শিক্ষার্থীদের গণিতে প্রাপ্ত নম্বর নিচে দেওয়া হলো এবং কতে বলছে উদ্দীপকের তথ্যের পরিসর নির্ণয় করো। খতে বলছে শ্রেণী ব্যবধান ছয় ধরে গণসংখ্যা সারণী তৈরি করে মধ্যক নির্ণয় করো। গতে বলছে প্রদত্ত উপাত্ত হতে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। আটে বছর দেখো নবম শ্রেণীর আটত্রিশ জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা সারণী নিম্নরূপ। এবং ক নং প্রশ্ন এখানে বলছে প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো। খতে বলছে সংক্ষিপ্ত পদ্ধতিতে প্রদত্ত উপাত্তের গড় নির্ণয় করো। গতে বলছে বিবরণ সহ প্রদত্ত উপাত্তের গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো। তো এই হলো সৃজনশীল প্রশ্ন। তো প্রশ্নটি তোমরা খুবই ভালোভাবে বাসায় দেখবে, যাদের সিলেবাসের সাথে মিল খাবে তারা প্রশ্নটি ভালোভাবে বাসায় প্র্যাকটিস করবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী লেকচারে আমরা অন্য কোনো একটি কোশ্চেন নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের ধন্যবাদ।